আজকে আমি আলোচনা করব ছত্রিশতম বিসিএস প্রিলি বাংলাদেশ বিষয়াবলী প্রশ্ন নিয়ে। তাহলে শুরু করা যাক। বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত? কোনটি হবে? দ্রাবিড়, নেগ্রিটো, বোরচিন, অস্ট্রিক। এটা হবে অস্ট্রিক। আমি আবারও বলছি, বাঙালি জাতির প্রধান অংশ কোন মূল জাতিগোষ্ঠীর অন্তর্গত? অস্ট্রিক। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হল পুন্ড্র। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হল পুন্ড্র। বাংলা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে? বাংলা নামের উৎপত্তি বিষয়টি আইনি আকবরী নামক গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে। বাংলা নামের উৎপত্তির বিষয়টি আইনি আকবরী নামক গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে। ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন কে? ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন শায়েস্তা খান। আমি আবারও বলছি, ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলার ছিয়াত্তরের মন্বন্তর এর সময়কাল কোনটি? বাংলার ছিয়াত্তরের মন্বন্তর এর সময়কাল হল সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দকে বাংলার ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে? সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম গঠিত হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালে একত্রিশ তারিখে সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। ছয় দফা দাবি পেশ করা হয় কত সালে? ছয় দফা দাবি পেশ করা হয় উনিশশো ছেষট্টি সালে। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা দাবি পেশ করা হয়। বঙ্গবন্ধুর উনিশশো একাত্তর সালের সাত মার্চ ভাষণের সময়কালে পূর্ব পাকিস্তানে যে আন্দোলন চলছিল সেটি কি ছিল? সেটি ছিল পূর্ব পাকিস্তানের অসহযোগ আন্দোলন। ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তরের স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন কোথা থেকে? ছাব্বিশ মার্চ উনিশশো একাত্তরের স্বাধীনতা ঘোষণা বঙ্গবন্ধু জারি করেন ওয়ারলেসের মাধ্যমে। বাংলাদেশের রোপা আমন ধান কাটা হয় কোন মাসে? বাংলাদেশের রোপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। সুন্দরবনে কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে? সুন্দরবনে বাষট্টি শতাংশ ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে বাংলাদেশের।
এমডিজি এর অন্যতম লক্ষ্য কী? এমডিজি এর অন্যতম লক্ষ্য হল ক্ষুধা ও দারিদ্র্য দূর করা। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে কততম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়েছে? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানের পনেরোতম সংশোধনীর মাধ্যমে রদ করা হয়েছে। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? বাংলাদেশের জাতীয় সংসদ এক কক্ষ বিশিষ্ট। ভারতের কতটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে? ভারতের একশো এগারোটি ছিটমহল বাংলাদেশের ভৌগোলিক সীমায় অন্তর্ভুক্ত হয়েছে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? আটাশি ডিগ্রি শূন্য এক দ্রাঘিমা থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ দ্রাঘিমা পূর্ব দ্রাঘিমাংশে। বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় কবে? বাংলাদেশের প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো চুয়াত্তর সালে। কোন উপজাতি বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম? পাঙন উপজাতির বা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ধর্ম ইসলাম। ঢাকার ধোলাইখাল কে খনন করে? ঢাকার ধোলাইখাল খনন করেন ইসলাম খান। বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদ কোন তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেয়? বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদ উনিশশো চুয়ান্ন সালের সাত মে অন্যতম রাষ্ট্রভাষা হিসাবে স্বীকৃতি দেয়। মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়? মুক্তিযুদ্ধকালীন উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ হচ্ছে পূর্ব জার্মানি। বাংলাদেশের বৃহত্তম জেলা কতটি? বাংলাদেশের বৃহত্তম জেলা হচ্ছে বিশটি। শুভলং ঝর্ণা কোন জেলায় অবস্থিত? শুভলং ঝর্ণা রাঙামাটি জেলায় অবস্থিত। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম হল লালপুর নাটোর। বাংলাদেশের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? বাংলাদেশের জাতীয় পতাকা গৃহীত হয় উনিশশো বাহাত্তর সালের সতেরোই জানুয়ারি। কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতে কত চরণ বাজানো হয়? কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের প্রথম চার চরণ বাজানো হয়। একনেকের চেয়ারম্যান বা সভাপতি কে? একনেকের চেয়ারম্যান বা সভাপতি হচ্ছেন প্রধানমন্ত্রী। অগ্নিস্বর কি ফসলের উন্নত জাত? অগ্নিস্বর কলা এর উন্নত জাত। বর্তমান সময়ে বাংলাদেশ সরকারের বড় অর্জন কোনটি? বর্তমান সময়ে বাংলাদেশ সরকারের বড় অর্জন হচ্ছে যুদ্ধ অপরাধীদের বিচার করা। বাংলাদেশে কখন থেকে বয়স্ক ভাতা চালু হয়? বাংলাদেশে উনিশশো আটানব্বই সাল থেকে বয়স্ক ভাতা চালু হয়। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনার আপনারা বিগত সালের সকল প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।